কৃত্তিবাসী রামায়ণ অরণ্যকাণ্ড। অত্রি মুনির অত্রি মুনির আশ্রমে শ্রীরামের গমন ও উক্ত মুনিপত্নীর নিকট সীতার জন্মাদি কখন এবং রামচন্দ্র কর্তৃক বিরাধ রাক্ষস বধ। আমানিতে ভরত আইলে পুনর্বার, কেমনে অন্যথা করে বচন তাহার। চিত্রকূট অযোধ্যা নহে তো বহুদূর, ভরত ভ্রাতার ভক্তে আমাতে প্রচুর। রঘুনাথ এ মত চিন্তিয়া মনে মনে, চিত্রকূট ছাড়িয়া চলিলেন দক্ষিণে। কত দূর যান তারা করি পরিভ্রম, সম্মুখে দেখেন অত্রি মুনির আশ্রম। প্রবেশিয়া তিনজন পুণ্য তপবান, বন্দনা করেন অত্রি মুনির চরণ। রামে দেখি মুনিবর হইয়া যতনে, পাদ্য অর্ঘ্য দিয়া বসাইলেন ও আসনে। আপন পত্নীর ঠাই সমর্পিলা সীতা, বলেন পালহ যেন আপন দৌহিতা। দেখি মুনি পত্নীকে ভাবেন মনে সীতা, মূর্তিমতী করুণা কি শ্রদ্ধা উপস্থিতা। শুক্ল বস্ত্র পরিধানা শুক্ল সর্ববেশ, করিতে করিতে তপ পাকিয়াছে কেশ। ধরিয়া তপস্বী মূর্তি করেন তপস্যা, জ্ঞান আর গায়ত্রী কি সবারই নমস্যা। কীর্তি কৃতাঞ্জলি নমস্কার করিলেন সীতা, আশীর্বাদ করিলেন অত্রির বনিতা। মুনিপত্নী বসাইয়া সম্মুখে সীতারে, কহেন মধুর বাক্য প্রফুল্ল অন্তরে। রাজকুলে জন্মিয়া পড়িলেন রাজকুলে, দুই কুল উজ্জ্বল করিলা গুণে শিলে। এসব সম্পদ ছাড়ি পতি সঙ্গে যায়, হেন স্ত্রী পাইলা রাম বহু তপস্যায়। সীতা কহিলেন, মা সম্পদে কিবা কাম, সকল সম্পদ মম দুর্বাদল শ্যাম। স্বামী বিনা স্ত্রীলোকের কার্য কিবা ধনে, অন্য ধনে কি করিবে পতির বিহনে। জিতেন্দ্রিয় প্রভু মম সর্বগুণে গুণী, হেন পতি সেবা করি ভাগ্য হেন মানি। ধনজন সম্পদ না চাই ভগবতী, আশীর্বাদ কর যেন রামে থাকে মতি। শুনিয়া সীতার বাক্য তুষ্ট মুনি দ্বারা, আমার যেমন মন সীতারও সে ধারা। সমাদরে সীতারে দিলে না লিঙ্গন, দিব্য অলঙ্কার বহুমূল্যধন। তুষ্টা হয় সীতারে কহেন ভগবতী, তব পূর্ব বৃত্তান্ত কহ গো সীতা সতী। জানকী বলেন দেবী করো অবধান, আমার জন্মের কথা অপূর্ব আখ্যান। একদিন উর্বশী যাইতে বস্ত্র উড়ে, তাহা দেখি জনক রাজার বীর্য পরে। সেই বীর্যর জন্ম মোর হইল ভূমিতে, উঠিল আমার তনু লাঙল শশীতে। কি হলো? জানকী বলেন দেবী করো অবধান, আমার জন্মের কথা অপূর্ব আখ্যান। একদিন উর্বশী যাইতে বস্ত্র উড়ে, উর্বশী তাহা দেখি জনক রাজার বীর্য পরে। সেই বীর্যর জন্ম মোর হইল ভূমিতে, উঠিল আমার তনু লাঙ্গল শশীতে। অজনী সম্ভবা মম জন্ম মহিতলে, লাঙল ছাড়িয়া রাজা মোরে নীল কোলে। কন্যা বলি রাজা মনে অনুমানি, হেনকালে আকাশে হইল দৈববাণী। দেবগণ ডাকি বলে জনক ভূপতি, জন্মিল তোমার বীর্যে কন্যা রূপবতী। অজনী সম্ভবাই এই তোমার দুহিতা, লাঙলের মুখে জন্ম নাম রাখো সীতা। এতেক শুনিয়া রাজা হরষিত মন, দ্বিজদিন দুঃখীরে দিলেন বহুধন। প্রধান দেবীর ঠাই দিলেন ও আমারে, আমারে পালেনে দেবী বিবিধ প্রকারে। দিনে দিনে বাড়ি আমি মায়ের পালনে, আমা দেখি জনক চিনতেন মনে মনে। যেই জনে গুণ দিবে শিবের ধনুকে, তারে সমর্পিব সীতা পরম কৌতুকে। দারুণ প্রতিজ্ঞা এই ভুবনে প্রচার, তেরো লক্ষ বীর এলো রাজার কুমার। ধনুক দেখিয়া সবাকার প্রাণ কাঁদে, না সম্বাসী পিতারে পলায়ন মনস্তাপে। প্রতিজ্ঞা করিয়া আগে না পান ভাবিয়া, কেমনে সম্পন্ন হবে জানকীর বিয়া। হেনকালে উপস্থিত শ্রীরাম লক্ষ্মণ, ধনুক দেখিয়া হাস্য করেন তখন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।